হবিগঞ্জে নির্যাতন ও মাদক দিয়ে ফাঁসানোর চেষ্টার অভিযোগে ৪ পুলিশ সদস্য সহ ৭ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। বৃহস্পতিবার হবিগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ কামরুল হাসানের আদালতে দ্রুত বিচার আইনে মামলার আবেদন করেন ভুক্তভোগী মশিউর রহমান জুয়েল। অভিযোগ আমলে নিয়ে শায়েস্তাগঞ্জ থানাকে এফআইআর হিসেবে অন্তর্ভুক্ত করার নির্দেশ দেন বিচারক। মামলায় শায়েস্তাগঞ্জ রেলওয়ে পুলিশ ফাঁড়ির in charge SI Sajidul Islam Sohag, Naik Ariful, constable Rabi Das, TSI Shahjalal এবং স্থানীয় রাজু মিয়া, শাহ আলম ও পলাশ মিয়াকে আসামি করা হয়েছে। ভুক্তভোগী জানিয়েছেন, ১৯শে আগস্ট মধ্যরাতে শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশনে কয়েকজন ছিনতাইকারী তার উপর হামলা চালিয়ে টাকা ও মোবাইল ছিনিয়ে নেয়। রেলওয়ে পুলিশ সহযোগিতা না করে বরং তাকে ফাঁড়িতে নিয়ে যায়। সেখানে শারীরিকভাবে নির্যাতন চালানো হয়। পরবর্তীতে তার কাছে গাঁজা ও ইয়াবা রেখে মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা করে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি ব্যাপক সমালোচনার জন্ম দেয়।